আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমরা কক্সবাজারে, তো অনেক দিন পরে ছেলেকে নিয়ে আসলাম। তো বাইরে তেমন ঘোরা হচ্ছিল না, কেমন যেন ঘরবন্দি লাগতেছিল। তো হঠাৎ করে বাবুর বাবা বলল, চলো অফিস থেকে ছুটি নিয়েছে, চলো কক্সবাজার থেকে একটু ঘুরে আসি। তাই হুড়িচুড়ি করে আমরা চলে আসলাম আজকে কক্সবাজার। মানে ভিডিওতে আমি সাউন্ড দিতে পারছি না, গলা প্রচণ্ড ব্যথা করতেছে মনে হয়। গতকাল আমরা আসার জন্য ট্রেনে ছিলাম, যেহেতু কেবিনে ছিলাম আপনাদেরকে বলেছি, তো কেবিনে প্রচণ্ড ঠান্ডা, সেন্ট্রালি এসি, সেটা বন্ধ করা যায় না। আমরা যতটুকু পেরেছি নিজেরা বন্ধ করেছিলাম, তারপরে এতটা ঠান্ডা যে গলার মধ্যে ঠান্ডা লেগে গেছে। তো গলা মনে হয় টনসিলের ব্যথা আরম্ভ হয়ে গেছে। এখন আসলে কি করব। তো যাই হোক, কষ্ট করে ভিডিও বানাচ্ছি। অনেকগুলো ভিডিও করা ছিল কিন্তু আসলে দিতে পারছিলাম না, ওগুলো সব ডিলিট করে দিয়েছি। তো এগুলো সব আমার নতুন আজকে কক্সবাজারের ভিডিও। তো এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভাবছি আমি ভিডিও করার সাথে সাথে আপনাদেরকে শেয়ার করে দিব, তাহলে আর ভিডিওগুলো পড়ে থাকবে না। তো যাই হোক, হয়তো বা ভিডিওগুলো একটু এলোমেলো, কিন্তু আজকে ছেলে বড় হওয়ার পরে এই যে দেখুন সমুদ্রের পাড়ে এসে কি মজা করছে, নিজে অনেক মজা করছে। তো যাই হোক, ছেলে পানি দেখলে একেবারে পাগলের মতো করে। তো ছেলে আমাকে সাউন্ড দিতে দিচ্ছে না, বিভিন্ন সময় বিভিন্ন সাউন্ড দেখাচ্ছে, শোনাচ্ছে। তো পানিতে সে যাবেই যাবে, আমি তাকে আটকে ধরে রাখতে পারছি না। তো যাই হোক, সবাইকে আগে সরি বলে নিচ্ছি, কারণ পানিতে আসলে আপনারা তো জানেনই পোশাকের ব্যাপারটা। তো ওর জন্য আসলে আমি নিজেকেও আসলে কন্ট্রোল করতে পারছিলাম না, বারবার ওড়না পানিতে টান দিয়ে ভেসে যাচ্ছিল, কিন্তু ওকে আগে আমার ধরে রাখতে হবে। যাই হোক, সব কিছু চেষ্টা করেছি নিজের আয়ত্তের মধ্যে রেখেই বাচ্চাকে সুন্দরভাবে মজা দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? এটা ছিল কক্সবাজারের প্রথম দিনের ভিডিও। তো এসে আমরা পানিতে নেমে গেলাম। তো ছেলে আসলে খুব আনন্দ করেছে, তো আমার কাছেও খুব ভালো লাগছে অনেকদিন পরে। কিন্তু বাবুর বাবা পানিতে নামতে পারে নাই, কারণ সে আসলে ঠিক প্রিপেয়ার হয়ে আসে নাই পানিতে নামার মতো। কিন্তু ছেলে যেহেতু নামবে, তা আমি প্রিপেয়ার হয়ে গিয়েছি, কিচ্ছু করার নাই, যেভাবে আছে সেভাবেই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের যেন ভালো ভালো ভিডিও দিতে পারি সেই জন্য অপেক্ষা থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগলে মা ছেলে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে বাবা, তুমি কিছু বলো, বলো সবাই দোয়া করবেন,
সবাই দোয়া করবেন,
লাইক বল, লাইক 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 বলতে হবে তো, চুপ কথা বলতে হবে।
Comment, share.
Comment, Yes.
I love you সবাইকে। গুড। আমরা কোথায় আসছি?
আমি
কক্সবাজার।
ভালো খাইছে।
কোথায় আসছি বাবা? কি কক্সবাজার?
আমার মিটি।